9 জিলহজ আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন, মর্যাদাপূর্ণ দিন। এই 9 জিলহজ আরাফার দিনে সকল হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করে থাকে। এই আরাফার দিনে যদি কোনো বান্দাবান্দি দুই প্রকার নফল নামাজ পড়তে পারে এবং ইয়াউমুল আরাফার শ্রেষ্ঠ নবীজি শিখানো ছোট্ট দোয়াটি যদি পড়তে পারে, তারপর দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের জানা অজানা, সগীরা কবিরা, শিরকি বেদাআতি, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, ইয়াউমুল আরাফা দিন এত দামি দিন, এত মর্যাদাপূর্ণ দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। আরাফা দিন এত দামি দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দা বান্দির দোয়াকে কবুল করেন, মনে আশা পূর্ণ করেন, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। ইয়াউমুল আরাফার দিনে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ুন। যদি আপনারা জানতে চান কিভাবে আরাফার দিনে এই বিশেষ ফজিলতপূর্ণ দুই প্রকার নফল নামাজ পড়বেন, কীভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে দুই প্রকার নফল নামাজ পড়বেন, এই দুই প্রকার নফল নামাজের সেজদায় কীভাবে আপনারা দোয়া করবেন এবং এই দুই প্রকার নফল নামাজ পড়ার পরে আপনারা কোন আমল করবেন, কোন দোয়াটি পড়বেন, যে দোয়াটি আরাফা দিনে পড়তে হয়, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যে দোয়াটি সকল নবী রাসূল পড়তেন, যে দোয়াটি বেশি বেশি পড়তে হয় এমন আরাফার দিনে, সেই দোয়াটি আপনারা কীভাবে পড়বেন এবং কীভাবে মত করবেন, সম্পূর্ণ নিয়মকানুন যদি জানতে চান তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, ইয়াউমুল আরাফার দিনে আপনার রোজা রাখার চেষ্টা করবেন। রোজা রাখলে পুরস্কার কি? হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে এই ইয়াউমুল আরাফা দিন রোজার বদলতে আল্লাহ রব্বুল আলামিন তার আগের এক বছরের গুনাহ ও পরের এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা একটি রোজা কমপক্ষে আমরা আরাফার দিনে রোজাটা রাখার চেষ্টা করব।
এর রাখা কি নফল, রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই, তো রাখার চেষ্টা করবেন। আমরা যদি ইয়াউমুল আরাফার দিনে নফল রোজা নাও রাখি আমাদের কোনো গুনাহ হবে না। তবে মনে রাখবেন, তাকবীর তাশরিক আমাদেরকে আদায় করতেই হবে। তাকবীর তাশরিক আমাদের উপর ওয়াজিব, ওয়াজিব তরক করলে গুনাহগার হবেন। তো জানতে হবে কখন, কতবার, কেউ পড়বেন, কতদিন পর্যন্ত পড়বেন, তাকবীর তাশরিক কি, অর্থ সহকারে বলে দেবো ইনশাআল্লাহ। তারপরে আমি গুনাহগার তাকবীর তাশরিক বলার পরে আপনাদেরকে বিস্তারিত সে দুই প্রকার নফল নামাজের নিয়ম বলে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তাকবীর তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তাশরিকের অর্থ খুব সুন্দর অর্থ, খেয়াল করুন। আল্লাহু আকবার আল্লাহু আকবার, যার অর্থ হলো তিনি আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তিনি আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তারপর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, উপাস্য নেই। তারপর শেষ হচ্ছে ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। এ হচ্ছে তাকবীর তাশরিক, এ হচ্ছে তাকবীর তাশরিকের অর্থ। তো এখন শুনুন, কখন থেকে পড়বেন, কতবার পড়বেন। 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত, 13 জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা হচ্ছে ওয়াজিব। যারা পুরুষ আছেন তারা উচ্চ আওয়াজে পড়বেন, যারা মহিলা আছেন তারা নিম্ন স্বরে পড়বেন। কতবার পড়বেন? কমপক্ষে একবার, তো তিনবার পড়ার চেষ্টা করবেন। অবশ্যই একবার আদায় করতেই হবে, না করলে আপনি গুনাহগার হবেন। কারণ তাকবীর তাশরিক যাদের উপর নামাজ ফরজ তাদের উপর ওয়াজিব বিধান। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো আশা করি সকলে বুঝতে পেরেছেন কখন কতবার কীভাবে তাকবীর তাশরিক আদায় করবেন। তাকবীর তাশরিকের অর্থ জানলেন, তাকবীর তাশরিক জানলেন, তো অবশ্যই আদায় করার চেষ্টা করবেন। এখন শুনুন আপনার বিস্তারিত সেই বিশেষ দুই প্রকার নফল নামাজের নিয়ম। এই বিশেষ দুই প্রকার নফল নামাজ, এক নম্বর হচ্ছে সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূর্ণের নামাজ। দুই নম্বর হচ্ছে সলাতুত তাওবার নামাজ।
এই দুই প্রকার নফল নামাজ আপনারা কখন পড়বেন? ইয়ামুল আরাফার দিনে। ইয়ামুল আরাফার দিনে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনারা ইয়ামুল আরাফার দিনে এই দুই প্রকার নফল নামাজ আদায় করে নেবেন। এক নম্বরে হচ্ছে যখন সূর্য উদিত হয় তখন এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর সময়টি হচ্ছে যখন সূর্য একেবারে মাথা বরাবর চলে আসে তখন আপনারা এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। তিন নম্বর সময়টি হচ্ছে যখন সূর্য অস্তমিত যায় তখন আপনারা এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। এই তিনটি সময় ছাড়া বাকি যে কোনো সময় ইয়ামুল আরাফার দিনে আপনারা এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে নেবেন। তো এখন শুনুন আপনারা কীভাবে নিয়ত করবেন। প্রথম আমরা সলাতুল হাজত নামাজ পড়ব, তারপরে সলাতুত তাওবার নামাজ পড়ব। তো দুই রাকাত সলাতুল হাজত নামাজের নিয়ত হচ্ছে, খেয়াল করে শুনবেন, জায়নামাজে দাঁড়িয়ে আপনারা প্রথমত জায়নামাজ দোয়া পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তো তারপর নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। সহজ তাই না? এভাবে সহজেই নিয়ত করে নেবেন। তো নিয়ত করার পরে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এই দুই রাকাত সলাতুল হাজত নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা? এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। চাইলে আপনি সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন প্রতি রাকাতে তিনবার করে। তো এখন আপনার শুনুন কীভাবে সলাতুল হাজত নামাজের সেজদায় দোয়া করবেন। যখন আপনার সেজদায় যাবেন তখন প্রথমত সেজদা তাসবিহ পড়তে হবে। সেজদা তাসবিহ প্রথমত তিনবার পড়তে হয় কমপক্ষে, আপনার চাইলে পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন। তো তারপরে আপনারা আল্লাহ তাআলার শিখানো কোরআন কারিমের একটি আয়াত পড়বেন, যে আয়াতটি আমরা সবসময় পড়ে থাকি, একবার পড়লেই হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলতেছি, খেয়াল করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো তারপরে আপনার নিজের বাসায় সেজদার মধ্যে দোয়া করবেন।
বিশ্বাস করুন, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মসল্লার মধ্যে, না না না, আপনি সেজদা দিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বান্দা যখন সেজদা যায় তখন বান্দা আল্লাহ তাআলা একেবারে নিকটবর্তী হয়ে যায়, তখন যা চাই আল্লাহ তাআলা তাই দান করেন। তো আপনাদের রিজিকের সমস্যা হয়ে থাকে, সেজদার মধ্যে রিজিক চাইবেন। অভাবে আছেন, সাহায্য চান, অভাব দূর করে দিবেন। সন্তান নাই, সাহায্য চান, সেজদার মধ্যে সন্তান দিবেন। বিপদে আছেন, বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চান, সেজদার মধ্যে আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিবেন। তো যে হাজত আছে সে হাজত নিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান সেজদার মধ্যে। তো এইভাবে আপনারা সেজদায় দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এইভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। একেবারে সহজ, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। ওনার সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে সেই নিয়মে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে। অনেক আছেন তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, ধীরস্থির সাথে নামাজ আদায় করার চেষ্টা করবেন, খুশু খুদুর সাথে নামাজ আদায় করার চেষ্টা করবেন। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে আপনারা বাকি দুই রাকাত তওবার নামাজ আদায় করে নেবেন। সলাতুল হাজত নামাজ যেভাবে যে নিয়মে আদায় করেছেন ঠিক সেভাবে সেই নিয়মে আপনি আদায় করবেন। যেভাবে সলাতুল হাজত নামাজের সেজদায় দোয়া করেছেন ঠিক সেভাবে তওবা নামাজের সেজদায় দোয়া করবেন। শুধুমাত্র আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এইভাবে সহজে আপনি নিয়ত করে দুই রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন। তো প্রিয়দিনী ভাই বোনেরা, তারপরে আপনারা 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, দুরূদ শরীফের আমল এত দামি আমল যে দুরূদ শরীফের আমল না করলে আপনার আমল ঝুলন্ত অবস্থায় থাকবে। আমার আপনার উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফের আমল এত দামি আমল যে আমল করলে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেন। একবার পড়লে সাথে সাথে 10 গুণ সম্মান বৃদ্ধি করে দেন, 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ ক্ষমা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 100 বার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে 100 বার ইস্তিগফার পড়বেন। সবচেয়ে ছোট ইস্তিগফারটি পড়লেই হবে। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, সাইয়্যিদুল ইস্তিগফার পৃথিবীর শ্রেষ্ঠ তাওবা দোয়াটি একবার পড়ে নেবেন। যারা পারেন না তারা এই ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন।
আস্তাগফিরুল্লাহ, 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 যা অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। যারা পারেন না, না পড়লেও কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে শ্রেষ্ঠ তাওবা দোয়া। ইয়াউমুল আরাফা দিনের শ্রেষ্ঠ এই দোয়াটি 10 বার পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করে শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো তারপরে আপনারা মুনাজাত করবেন, দুহাত প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, যদি বিশ্বাস রেখে চাইতে পারেন, আদবের সাথে চাইতে পারেন, অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন আরাফা দিনের সম্মানে ইজ্জতে এই নামাজগুলোর উসিলায়, দুরূদ শরীফের উসিলায়, ইস্তিগফারের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, আপনার অভাব দূর করে দিবেন, আপনার রিজিকের পথ প্রশস্ত করে দিবেন। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনের যৌবনের জানা অজানা সগীরা কবিরা শিরকি বেদাতি জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা আরাফা দিনে গুরুত্ব দিব, সম্মান দেব, রোজা রাখার চেষ্টা করব, আর আমরা তাকবীর তাশরিক আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আরাফার দিনে গুরুত্ব দেওয়ার, আরাফা দিনে বেশি বেশি নেক আমল করার, আরাফা দিনে রোজা রাখার, তাকবীর তাশরিক আদায় করার তৌফিক দান করুন। আরাফার দিনে এই বিশেষ দুই প্রকার নফল নামাজের মাধ্যমে তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ, আরাফা দিনের শ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে দুহাত প্রসারিত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন।